আজ শ্রাবণ মাসের এক বিশেষ দিন। চারপাশে বর্ষার স্নিগ্ধতা, বাতাসে ভেসে আসছে ধূপধুনোর গন্ধ, আর গ্রামের গলিতে গলিতে ছেলে মেয়েদের উৎসবের আনন্দ। কিন্তু জানেন কি, এই দিনে, এই শ্রাবণের মাসে কিছু বিশেষ নিয়ম মেনে হয় সবুজ চুড়ি পরা। কিন্তু কেন হয় এই চুড়ি পরা? এটা কি শুধুই একটা খেলা, নাকি এর পিছনে আছে গভীর কোনো বিশ্বাস, কোনো ইতিহাস? আজকের ভিডিওতে চলুন জানি কেন শ্রাবণ মাসে করা হয় সবুজ চুড়ি পরা, আর এর পিছনের মজার কাহিনী আর ধর্মীয় তাৎপর্য তোমাদের কাছে আমি গল্প করব। শ্রাবণ মাসে শিব ঠাকুরের সবুজ রং পছন্দের কারণ হল, সবুজ রং দেবী পার্বতীর প্রিয় রং এবং এই মাসটি শিব ও পার্বতী উভয়ের প্রতি উৎসর্গীকৃত। এছাড়াও সবুজ রং প্রকৃতির প্রতীক, যা শান্তি, উর্বরতা ও সমৃদ্ধির প্রতিনিধিত্ব করে। শ্রাবণ মাসে সবুজ রং পরিধান করলে শিব ও পার্বতী উভয়ের আশীর্বাদ পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। সবুজ রং দেবী পার্বতীর প্রিয় রং। শ্রাবণ মাস শিব ও পার্বতীর প্রতি উৎসর্গীকৃত, তাই এই মাসে সবুজ রং শিবের পাশাপাশি পার্বতীকেও খুশি করে। সবুজ রং প্রকৃতি ও ফসলের প্রতীক। শ্রাবণ মাস বর্ষার মাস, যখন প্রকৃতি সবুজ হয়ে ওঠে, তাই এই সময় সবুজ রং প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা ও ভালোবাসার প্রতীক হিসাবে পরিধান করা হয়। সবুজ রং শান্তি, স্নিগ্ধতা ও সমৃদ্ধির প্রতীক। এই রং পরিধান করলে মানসিক শান্তি ও সমৃদ্ধি লাভ করা যায় বলে মনে করা হয়। শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরা একটি জনপ্রিয় প্রথা। এটি বিবাহিত জীবনের সুখ ও সমৃদ্ধির প্রতীক। বিশ্বাস করা হয় যে শ্রাবণ মাসে সবুজ রং পরিধান করলে শিব ও পার্বতী উভয়ের আশীর্বাদ পাওয়া যায় এবং ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ হয়। অবিবাহিত মহিলারাও এই মাসে সবুজ চুড়ি পরে ও পোশাক পরেন, যা তাদের জন্য সৌভাগ্য ও বিবাহের জন্য শুভ বলে মনে করা হয়। সুতরাং শ্রাবণ মাসে সবুজ রঙের এই বিশেষ তাৎপর্য ও মাহাত্ম্যের কারণে শিব ঠাকুর ও দেবী পার্বতীর প্রতি ভক্তি ও শ্রদ্ধার নিদর্শন স্বরূপ সবুজ রং পরিধান করা হয়। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এই ভিডিও?